সকলের সহযোগ এবং সহযোগিতায় সাপ্তাহিক রবিবারের মধ্যাহ্ন রবিভোজ চোদ্দতম সপ্তাহ সফল করিতে সকলে সক্ষম হইলাম। সচেতন ও স্বচ্ছ শিলিগুড়ি নাগরিকবৃন্দ, আপনাদের নিকট বিনীত অনুরোধ ও নিবেদন, আমরা গণতান্ত্রিক নাগরিক অধিকার পরিষেবা কমিটি এবং উত্তরবঙ্গ শিশু শিক্ষা ও সুরক্ষা অভিযান এর পক্ষ থেকে সাপ্তাহিক রবিবারের মধ্যাহ্ন রবিভোজের ব্যবস্থা ও আয়োজন করে থাকি।
বয়স্ক বৃদ্ধ সবাই খাবে তো, ভালো হয়েছে।
এই রবিবারের মধ্যাহ্ন রবিভোজে উপস্থিত থাকেন এলাকা সমাজের সকল গরিব দিন দরিদ্র পরিবারের নিরীহ অসহায় শিশু সন্তান এবং অসহায় কর্মহীন নিরুপায় বৃদ্ধ ও বৃদ্ধা। তাহাদের সকলের শরীর স্বাস্থ্য সচেতনার স্বার্থে আমরা পুষ্টিকর স্বাস্থ্যকর খাদ্য ও আহার তাহাদের প্রদান করে থাকি।
দাঁড়াও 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 একটু।
এর পাশাপাশি এলাকা ও সমাজের গরিব নিরীহ অসহায় শিশু সন্তানদের শিক্ষা অর্জনের যাবতীয় প্রয়োজনীয় অভাব মেটাবার চেষ্টা করে থাকি এবং গরিব বৃদ্ধ অসহায় কর্মহীন বৃদ্ধাদের করাই আমরা প্রতিদিন প্রতিদিন স্বাস্থ্য স্বার্থে খাদ্যভোজন। এর পাশাপাশি রয়েছে আমাদের শিশু সন্তান ও যুবকদের সুনির্দিষ্ট ভবিষ্যৎ গঠন স্বার্থে খেলাধুলা, শরীরচর্চা, মানসিক বিকাশ এবং শিক্ষা জগতের পুঁথিগত ও ভৌতিক জগতের জ্ঞান।
ভেরি গুড, দারুণ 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 দারুণ, খুব সুন্দর,
শুধু তাই নয়, আমরা শিলিগুড়ি সংলগ্ন সাতচল্লিশটি ওয়ার্ড এবং তাহার বাইরে শহর ও গ্রাম অঞ্চলের বিভিন্ন স্থানে শিশু শিক্ষা, শিশু স্বাস্থ্য, শিশুদের সুনির্দিষ্ট ভবিষ্যৎ গঠনের সুরক্ষা ও শিক্ষামূলক নানান রকম যাবতীয় প্রয়োজন এবং কর্মহীন অসহায় নিরুপায় বৃদ্ধ এবং বৃদ্ধাদের সর্বদা আমরা থাকি তাহাদের প্রতি সুমনোভাবনা এবং সহযোগিতায়।
ভেরি গুড ভেরি গুড, সুন্দর সুন্দর সুন্দর, দারুণ।
অতএব সকল শিলিগুড়ি নগরবাসী, আপনাদের নিকট একান্ত বিনীত অনুরোধ ও নিবেদন এবং আমন্ত্রণ, আপনারা যথাসম্ভব আপনাদের অন্তরে সমাজের প্রতি ভালোবাসা ও সমাজের সুনির্দিষ্ট ভবিষ্যৎ গঠনে আপনাদের উদার মনের পূর্ণ পরিচয় দিয়ে যাবেন, শুধুমাত্র আগামী সুনির্দিষ্ট ভবিষ্যৎ পরিকল্পনা স্বার্থে। এই এনজিও সংগঠনের পূর্ণ সহযোগ ও সহযোগিতায় আপনারা আপনাদের সকলের সুবিচার মনোভাব প্রকাশ শুধুমাত্র আগামী প্রজন্মের সুনির্দিষ্ট।
হ্যাঁ,
তোমরা সবাই এই রবিবারে খুশি তো? রবিবারে রবি ভোজ পেয়ে তোমরা খুশি তো?
আর সবাই যেগুলো কথা ক্লাসে বলা হয়েছে সেগুলো সবাই মাথায় আছে তো?
খুব সুন্দর। খাও, নষ্ট করবো না, ঠিক আছে? ভাত খেতে তোমার এখানে আছে কিন্তু।
ভাত ভাত।
আরে একই ব্যাপার, উঠে না, আমি উঠে দিচ্ছি। আপনারা তো আগের ওপর এসেছিলেন, রান্নাবাড়ি কেমন হয়েছে এখানে? ভালো? পেট ভরে খাচ্ছেন তো? পেট ভরে খাবেন কিন্তু, ঠিক আছে? ওয়াও, দারুণ, ভেরি গুড, দারুণ দারুণ। খাও, মন ভরে পেট ভরে খাবে তোমরা, মন ভরে পেট ভরে খাবে।
করে দেবো, ঠিক আছে? আপনারা শুধু আসবেন দুপুরবেলা, ঠিক আছে? আচ্ছা আসেন ঘুরে আবার।